আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel Bangladeshi blogger. আমি আছি আপনাদের সাথে বিনা। আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। ভাইয়া বাজার থেকে আজকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে আমাদের জন্য। ভাইয়া বলতেছে আজকে বিনা রান্না করবে, তো আমি বলছি ঠিক আছে ভাইয়া, আমি নিজেই রান্নাটা করব। আর ভাবি আমাদের সাথে আছে, ভাবি কেটে কুটে নিচ্ছে, আর ভাইয়াও আমাদের সাথে হেল্প করছে। ভাইয়া আমাদেরকে দেখলে বা আমাদের কোনো আত্মীয় স্বজন গেলে অনেক বাজার সদাই করে, তো ভাইয়া নিজের হাতে আজকে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। এই তো মলাই মাছ, ট্যাংরা মাছ, আমার কাছে খুব ভালো লাগে মলাই মাছ, তার জন্য ভাইয়া নিয়ে এসেছে। আর আমার বাবা আমাদেরকে দেখলে খুব বাজার করতো, অনেক কিছু কিনে কেটে আনতো। তো বাবার আদরটা ভাইয়া কোনো দিক দিয়ে কমতি রাখেনি। তো আমাদেরকে ভাইয়া অনেক আদর করে। ছোট বোন আমরা, আমার ভাইরা সব বড়, আর আমরা তিন বোন, তিন বোনই ভাইদের ছোট। তো ছোট বোনেদেরকে অনেক আদর করে, স্নেহ করে। আমাদের ছেলে মেয়েকেও অনেক আদর করে ভাইয়া, ভাবিরাও অনেক আদর করে। এখন মলায়ে মাছগুলা আমি কেটে নিব। ভাইয়া বলতেছে তুমি কেটো না, কাজের মহিলা আসলে ও কাটবে। আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি মাছ কাটতে পারি, আমি কাটি। তো বলছে তো কাটো। আমি মাছগুলা কেটে নিচ্ছি, মলাই মাছ। আর এই মাছ দিয়ে টক খেতে খুব ভালো লাগে। তো মলাই মাছ দিয়ে আজকে টক রান্না করব, আর ডাটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, আর করব ডাটা শাক, আর ট্যাংরা মাছ দিয়ে ভুনা করব। সব রান্না শেয়ার করতে না পারলেও আজকে আপনাদের সাথে আমি দুইটা রান্না শেয়ার করব অবশ্যই। তো আমার পুরো ব্লগটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাবি শাকগুলা আর ডাটাগুলা বেছে নিচ্ছে, আমি এদিক দিয়ে মাছগুলা কেটে নিচ্ছে। আর মিলে মিশে যদি কাজ করা হয় তাহলে তাড়াতাড়ি কাজ করা শেষ হয়ে যায়। আর মেয়েরা তো কাজ করাটা পছন্দই করে সংসারের, তো কাজ মেয়েদের একটা অংশ। আর ডাটাগুলা দেখুন কি সুন্দর করে বেছে নিচ্ছে, হাতেই বেছে নিচ্ছে।
মাছ কাটা শেষ, তো এখন রান্নাটা বসিয়ে দেব। এই তো মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে। আপনারা দেখুন কিভাবে মাছগুলা পরিষ্কার করেছি। এখন রান্নাটা শুরু করব। এই তো কিচেন রুমে চলে এসেছি। আগের ডাটা তরকারিটা রান্না করব। আগেই আমি মাছগুলা ভেজে নিয়েছি, কারণ মাছ ভাজা তো আমরা কম বেশি সবাই পারি, তার জন্য আমি আজকে আর মাছ ভাজাটা শেয়ার করলাম না আপনাদের সাথে। আর এখন আমি তেল দিয়েছি পরিমাণ মতন কড়াইতে, আর ডাটা আর আলুগুলা দিয়ে দিচ্ছি। এখন এতে 1 চামচ লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডেকে রাখবো 5 মিনিটের মতন। ভাবি আমাকে বলতেছে দাও বিনা আমি রান্নাটা করি। আমি বলছি না ভাবি আমি করি, কোনো সমস্যা নেই। তো এখন ডেকে দিচ্ছি। তারপর ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এই তো 5 মিনিট পর চলে এসেছি। এখন এতে মশলাগুলা দিয়ে দিচ্ছি। আমি একসাথে মশলাগুলা নিয়েছি। 2 চামচ মরিচের গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি 1 টেবিল চামচ আদা পেস্ট, রসুন পেস্ট, দুটা মিলিয়ে দিয়েছি, আর স্বাদ মতন লবণ। এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এতে পানি দিয়ে দিব পরিমাণ মতন। ডাঁটা তরকারিটা খুব ভালো লাগে খেতে, ভাইয়ার কাছেও খুব ভালো লাগে আর ভাবিও খুব পছন্দ করে। এতে আমি পানি দিয়েছি পরিমাণ মতন। তারপর মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ডেকে রাখবো আবারও 5 মিনিটের জন্য। এই পাশে দিয়ে মলাই মাছ দিয়ে টক রান্নাটা বসিয়ে দিয়েছি। তো টকটা দেখতেও খুব সুন্দর হয়েছে কালারটা, ভাইয়া তো খুব পছন্দ করে। আজকে আমি রান্নাটা নিজের মতনই করেছি, খুব ভালো লাগলো রান্নাটা করে। ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তো অবশ্যই আমার ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার সকল নতুন ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশনের আকারে চলে যায়। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এই তো বলক এসে গেছে, মাছগুলোও দিয়ে দিয়েছে। আর দিয়েছে 4-5টা কাঁচামরিচ। আর এই তো দেখতে পাচ্ছেন তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়ে যায়, ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আপনারা যদি খান তাহলে ধনিয়া পাতাটা দিবেন, যদি না খান তাহলে দিবেন না। শীতকালীনে ধনিয়া পাতাটা দিয়ে তরকারি রান্না করে খেতে খুব ভালো লাগে। আর ডাঁটা তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আমি ট্যাংরা মাছগুলা ভাজি করে নিব বুনা করার জন্য। শুধু পেঁয়াজ দিয়ে আমি ট্যাংরা মাছ বুনাটা করব। ওই বুনাটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে। অনিবা, অর্ণব, আমার মেয়ে ছেলে, ওরা তো খুব পছন্দ করে ট্যাংরা মাছের বুনা। তো বাচ্চাদের জন্য এটা রান্না করছি। এতে দেখুন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে আগে ভেজে নিয়েছি। ওই ভাজা তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক মুঠো। তো পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে আসলে তারপর আমি এতে মশলাগুলো অ্যাড করব। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন পেস্ট, আর দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা একটু কালারটা কম, 2 চামচ দিব। আর দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ দিব ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ। তারপর ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো ভালো হলে তরকারির স্বাদটাও খুব ভালো হয়। তো এই তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও ভালো করে মশলাটা কষানোর চেষ্টা করবেন, তো খেতে খুব ভালো লাগবে। তারপর এতে আমার ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণ। কষানোটা হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই তো ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতন। পানিটা আপনারা মাছ বুঝে দিবেন। তো আমি শুকনা শুকনা করে রান্নাটা করব, তার জন্য অল্প পানি দিয়েছি।
এই তো 10 মিনিট পর আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তাহলে চলুন আপনারাও আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য আমরা এখন টেবিলে চলে এসেছি। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো বাচ্চারা আসছে না, ওরা খাটে বসে খাওয়া দাওয়া করছে। আমি আর আমার ভাইয়া খাচ্ছি টেবিলে বসে। তো ভাইয়া বলতেছে খাও, ভাইয়ের নিজের প্লেট থেকে আমাকে খাবার উঠিয়ে দিয়েছে। খুব আদর করে ভাইয়া আমাদেরকে। আজকে আর ব্লগটি বেশি বড় করব না, এখানে রেখে দিব। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।